আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে জানতে চাই। আমার নামের শেষের অন্ত্যেষ্টি বাদ দিয়ে বাপি আপনি হলেন, আমি হলাম নুরুল ইসলাম বুলবুল সুন্দরী, আমার নজরুল ভাই মেয়র সুন্দরী। কোথায় ছিলেন নুরুল ইসলাম বুলবুল? কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা? আর কোথায়?
আসসালামু আলাইকুম। পতিতালয়ের বেশ্যারাও এখন জামাতকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছেন। একটু পর আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। বিএনপির নেত্রী পাপিয়া, তিনিও নাকি জামাতকে হুঁশিয়ার করছে। ভিডিওতে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে, আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এত সাহস পায় কোথায় থেকে? সারা রাত চলে যায় পতিতাগিরি করতে করতে, আর এখন আসছে জামাতের পিছনে লাগার জন্য। আরে বুঝস নাই, জামাতের পিছনে শেখের বেটি লেগেছে, শেখের বেটা এখন দিল্লি গিয়ে পড়েছে, ওখানেও জায়গা হচ্ছে না, ওইখানে এখন থাকতে পারবে কিনা সেটা প্রশ্ন উঠেছে। তুই কোন আবাল আইসিস আবার জামাতকে নিয়ে কথা বলার জন্য? দর্শক, আমরা একটু তার ভিডিওটা দেখাতে চাই ধৈর্য সহকারে। এই পতিতার ভিডিওটা একটু দেখবেন বলে আমি আশা করছি। চলুন।
আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে জানতে চাই। আমার নামের শেষের অন্ত্যেষ্টি বাদ দিয়ে বাপি আপনি হলেন, আমি হলাম নুরুল ইসলাম বুলবুল সুন্দরী, আমার নজরুল ভাই মেয়র সুন্দরী। কোথায় ছিলেন নুরুল ইসলাম বুলবুল? কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা? আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা? একজন জুম্মা মসজিদের ইমাম, সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। আজকে ঢাকার ইসলামী ব্যাংক ছিনতাই হয়েছে ভাই, বলতে লজ্জা লাগে। আপনাদের এইখানকার একজন এমপি প্রার্থীর ভাই যার নাম মাসুম, ওই ছিনতাইয়ের সাথে জড়িত। লুটের পয়সা দিয়ে যায় নামাজ কেউ গ্রহণ করবেন না। ইসলামী ব্যাংকের লুটের টাকা দিয়ে পায়জামা পাঞ্জাবি খেজুর আর খুরমা আর লাচ্ছি সেমাই আর দুধের কৌটা কখনো কিন্তু জায়েজ হতে পারে না। ইসলামী জলসার নামে কথা বলেন, সেইটার প্রতিবাদ শুধু বিএনপি না, বাংলাদেশের আঠারো কোটি ভোটার একত্রিত হয়ে প্রতিবাদ করবে। সকল বিরোধী মতের রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। এই গরমের ভিতরে আমার মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেন, ঘর সংসারের সমস্ত কাজ ফেলে আসার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে বাংলাদেশ একটি চরম ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পর দীর্ঘ নয়টি বছর যেমন স্বৈরা শাসনের কবলে পড়ে বাংলাদেশ ক্রান্তিকাল অতিক্রম করেছিল, ঠিক তেমনিভাবে এক এগারোর সময় থেকে শুরু করে দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত যে ক্রান্তিকাল অতিক্রম করেছিল, শেখ হাসিনার বিদায় হয়ে যাওয়ার পরও বাংলাদেশ এই ক্রান্তিকাল এখনো অতিক্রান্ত করে উঠতে পারেনি। আজকে শেখ হাসিনার ব্যর্থতা, শেখ হাসিনার পলায়ন, ভারতের সরকার মোদী মনে করছে তার পলায়ন তার ব্যর্থতা। স্বাভাবিক কারণে সমস্ত তাদের যত মিডিয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, যত সাংবাদিক আছে, যত সংবাদপত্র আছে, বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারে তারা ব্যস্ত হয়ে রয়েছে। এর ভিতরে তারা বিএনপিকে কিভাবে ফাঁদে ফেলবে, কিভাবে প্যাচে ফেলবে, চতুর্দিক থেকে এমনভাবে আমাদেরকে ঘিরে ধরেছে। ডাইনে গেলেও আমাদের সমস্যা, বামে গেলেও আমাদের সমস্যা, সামনে গেলেও আমাদের বিতর্ক, পিছনে গেলেও আমাদের বিতর্ক। সবচেয়ে ক্রান্তিকাল বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে বিএনপিকে এখন করতে হয়েছে। দেশের মানুষ, আপনারা পনেরো বছর লড়াই করেছেন ভোটের অধিকারের জন্য, নির্যাতিত সরকারের অপসারণের বিরুদ্ধে। আজকে যখন আপনাদের ভোটের অধিকারের কথা বিএনপি বলতে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে কেউ কেউ বলছে যে এই আন্দোলন তো ভোটের অধিকার আদায়ের জন্য হয়নি, এই এই আন্দোলন কিসের জন্য হয়েছে? নতুন দল গঠন করার জন্য হয়েছে। নতুন দলকে বাহাল করতে হবে, সাবালক করতে হবে, নাবালকের থেকে সাবালক হবে, হয়ে টয়ে বাংলাদেশে গাছ আগাছা শাখা প্রশাখা বিস্তার লাভ করবে, তারপরে যখন মনে করবে তখন নাকি ভোট দিবে। আবার যদি আমরা বলি যে আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কার যত তাড়াতাড়ি সম্ভব করে আপনারা আমাদের নির্বাচন দেন, তখন তারা বলছে এক দল খেয়ে গেল আর এক দল খেতে আসছে। আজকে এই প্রশ্নের আমি উত্তর দিতে চাই। আজকে জামাত ইসলামের বিভিন্ন ইসলামিক বক্তারা যখন বক্তৃতা দিল যে এক দল খেয়ে আসছে আর আর এক দল খেয়ে গেছে, বিএনপি তখন এইটা প্রতিক্রিয়া ব্যক্ত করলো বিবৃতির মাধ্যমে। সাথে সাথে আমির হামজা উনি পাবনায় বসে এক জালসাতে বলছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল এসে খাবে, এটা আপনাদের গায়ে লাগছে কেন? এটা অন্য দলের তো গায়ে লাগে না। বলে উনি একটা ভাবি আর দেওরের প্রেমের একটা ইতিহাস ওয়াজের ভিতরে বললেন। এটা আমি খুব ভালো রূপে শুনেছি। আমি এখন আমির হামজাকে বলতে চাই, বাংলাদেশে পাঁচ বছর আওয়ামী লীগ আসলে পাঁচ বছর বিএনপি গেছে, পাঁচ বছর বিএনপি থাকলে পাঁচ পরের পাঁচ বছর আওয়ামী লীগ আসছে। এইখানে কি জাতীয় পার্টি আর জামাত ইসলাম কখনো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিরোধী দল হয় সক্ষমতা বিএনপি থাকা অবস্থায় কি পেয়েছে? তাহলে বিএনপিকে উপলক্ষ করে যদি আমির হামজা ইসলামী জলসার নামে কথা বলেন, সেইটার প্রতিবাদ শুধু বিএনপি না, বাংলাদেশের আঠারো কোটি ভোটার একত্রিত হয়ে প্রতিবাদ করবে এবং আপনার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করবে। আমি বলেছিলাম একটা ইউটিউব সাক্ষাৎকারে যে আজহারী সাহেবকে নিয়ে, আজহারী সাহেব যখন যশোরের বক্তব্যে বললেন যে একদল গেছে আর একদল আসছে খাওয়ার জন্য, তা আমি বললাম যে আজহারী সাহেব তো নিজেই আসছে মালয়েশিয়া থেকে সুন্দর পরিবেশে খাওয়ার জন্য, জেলও খাটেননি, হাজতও খাটেননি, রিমান্ডেও যায়নি, গুলগুল্লা চেহারায় পুলিশের হাতের মাইরের পাঁচটা দাগও পড়েনি, আরাম আয়েশ করে ফুরফুর ফুরফুর করে হেলিকপ্টারে আসছে আর জামাতে ইসলামের মঞ্চে উঠে বিএনপিকে সবক দিচ্ছে। এই কথায় বলাতে ওনাদের গায়ে অনেক ঝাল ধরে গেল। ওইখানে আবার এই আমির হামজা বলছেন, পাপিয়া না, আমি পাপিয়া বলবো না, অন্ত্যেস্তটা বাদ দিয়ে দিল ভাই, দিয়ে শুধু পাপি বলল। আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে জানতে চাই। আমার নামের শেষের অন্ত্যেস্ত বাদ দিয়ে পাপি আপনি হলেন, আমি হলাম। ইসলামের দর্শনটা কি গীবত করা? ইসলামের দর্শনটা কি কুচ্চা করা? ইসলামের দর্শনটা কি পরচর্চা করা, পরনিন্দা করা? তা আপনারা ওয়াজের নাম করে শুধু বিএনপি, হারুন আর পাপিয়া, এই যে সারা বাংলাদেশ ব্যাপী শুরু করেছেন, এই প্রশ্নের উত্তর দিতেই কিন্তু আমাকে চাঁপাই নবাবগঞ্জে আসতে হলো। আসতে যে ভাই দেওয়ালে সুন্দরীদের পোস্টার দেখলাম, নুরুল ইসলাম বুলবুল সুন্দরী, সুন্দরী প্রতিযোগিতায় যাবে পোস্টার ছেপেছে। আমার নজরুল ভাই মেয়র সুন্দরী, উনি পোস্টার ছেপেছেন। এই পোস্টার আমার মনে করে দিল একানব্বই সালে যখন আমি মনিরুলের ভোট করতে আসলাম, তখন শুধুমাত্র দাড়িপাল্লার একটা প্রতীক দেখেছিলাম, ব্যক্তির ছবি আমি দেখিনি। আমি তো নবাবগঞ্জে তখন নতুন আসছি, আমি জিজ্ঞেস করলাম যে দাড়িপাল্লায় কে দাঁড়াইছে, তখন বললো যে লতিফুর রহমান দাঁড়াইছে। আমি বলছি, ওনাদের ছবি, মানে ছবি না জায়েজ, হারাম, পোস্টারে ছবি দেওয়া যায় না।
নিজে যখন রাজনীতি করতে আসলাম, দেখলাম মাখন আছে, ছবি নাই, কাঁঠাল আছে, ছবি নাই, পাল্লা আছে, ছবি নাই, আবার দেখলাম ছবি আছে, প্রতীক নাই। এইরকম পরিস্থিতি। আজকে ইসলামের দর্শনটাকে এক এক সময় এক এক ভাবে তারা আজকে ব্যবহার করছে। এই ব্যবহারের বিরুদ্ধেই হচ্ছে আমাদের প্রতিবাদ। কিছু ইউটিউবার আছে যারা সব সময় বলছে আমরা ভোট চাচ্ছি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, আমরা আওয়ামী লীগের দালালি করছি, অমুক করছি, তমক করছি, অনেক কথা বলছে। আমি আজকে ওই সমস্ত শ্রদ্ধাভাজন মেধাবী ইউটিউবারদের ভাইদের প্রতি সম্মান রেখে বলতে চাই, রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগের একনায়কতন্ত্রের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জনসমর্থন নিয়ে সাতই নভেম্বর ঘর থেকে তার সিপাহী জনতা নিয়ে এসে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিল। ওনার জীবদ্দশায় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন। উনি তালপট্টি অঙ্গরপোতা দহগ্রামের সপক্ষে অবস্থান নিতে যেয়ে চট্টগ্রাম সার্কিট হাউসের এক নম্বর কক্ষে ভারতীয় রয়ের বুলেটের গুলিতে নিহত হয়ে ক্ষতবিক্ষত লাশটি সেদিন চট্টগ্রাম সার্কিট হাউসের মাটিতে লুটিয়ে পড়েছিল। যে নেতার কণ্ঠ থেকে শেষবারের মতো উচ্চারিত হয়েছিল, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আজকে সেই দেশপ্রেমিক খাঁটি জাতীয়তাবাদের সৈনিক মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষককে, তার দলকে যারা ইন্ডিয়ান পন্থী বলে আর আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে সম্মান ছোট করার চেষ্টা করেন, তারা বাংলাদেশের জাতীয়তাবাদকে ছোট করেন। তারা বাংলাদেশের বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে জিয়াউর রহমান প্রবর্তন করেছিল তাকে ছোট করছেন। বেগম খালেদা জিয়া হেফাজত ইসলামের মতিঝিলের শাপলা চত্বরে যখন উপর্যুপরি হামলা করে নাবালক মাদ্রাসার এতিম অসহায় আলেম ওলেমার বুকে নির্বিচারে আওয়ামী লীগ বেনজির হারুন মেহেদী বিপ্লব সরকারকে দিয়ে গুলি চালিয়েছিল, সেদিনও বেগম খালেদা জিয়া ঢাকাবাসীকে বলেছিল, আলেম ওলেমার পাশে দাঁড়ান। সুটকেসে করে নিজের কাপড়টি গুছিয়ে নিজেও গিয়েছিলেন ওখানে থাকার জন্য। আজকে পার্লামেন্টে কখন আমরা এমপি ছিলাম, আলেম ওলেমা আর আল্লামা শফি সাহেবের তেঁতুল তত্ত্ব নিয়ে আওয়ামী লীগকে নাকানি চুবানি করছিল, আর হেফাজত ইসলামের তেরো দফাকে নিয়ে ওই তারানা হালিমদের মতো নায়িকা গায়িকাদের মাঠে নামিয়ে যে পানি ঘোলা করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আমরা ছিলাম সোচ্চার।
কোথায় ছিলেন নুরুল ইসলাম বুলবুল? কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা? আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা? আর মহিলাদের বাড়িতে বাড়িতে কোরআন শরীফ নিয়ে যারা জামাতের বার্তা পৌঁছাচ্ছেন, তারা সেদিন কোথায় ছিলেন? অনেক জুম্মা মসজিদে চাঁপাইনবাবগঞ্জে নুরুল ইসলামের ভোট চাচ্ছেন ইমাম সাহেবরা। পনেরোটা বছরের কথা মনে করেন, আওয়ামী লীগের অত্যাচারে অনেক আলেম ওলামার কারাদণ্ড হয়েছে, জেল হাজত হয়েছে এবং দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন। লজ্জা শরম অতীতের ইতিহাস একটু স্মরণ করতে হবে। একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। কোন জুম্মা মসজিদের ইমাম যদি কোন বিশেষ ব্যক্তির ভোট চায়, বিশেষ দলের কথা বলে, তার নেতৃত্বে নামাজ হবে কি হবে না, আলেম ওলামার সাথে আলাপ করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আজকে স্কুল কলেজের বাচ্চাদের সরকার প্রধানরা যদি কোনো মিছিল মিটিং আনে, এটা অপরাধ হয়, কারণ কোমলমতি শিশুদেরকে রাজনীতিতে ব্যবহার করাটা সঠিক না। জামাত ইসলামের যেখানে মিটিং হোক, সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্রদেরকে বাধ্যতামূলকভাবে তারা হাজির করছে, তারা উপস্থিত করছে। আজকে সংস্কার সংস্কার করে চিৎকার দিচ্ছেন, আমরাও সংস্কার চাই। বাংলাদেশের কোন ইমাম, বাংলাদেশের কোন ওলেমা, বাংলাদেশের কোন আলেম বাংলাদেশের ক্রান্তিকালে জনগণের সপক্ষে থাকতে পারবে, কিন্তু কোন বিশেষ দলের মোনাজাত, বিশেষ ব্যক্তির ভোট, বিশেষ দলের মিটিংয়ে উপস্থিত হতে পারবে না। এই সংস্কারটি আমরাও চাই। আজকে ঢাকার ইসলামী ব্যাংক ছিনতাই হয়েছে ভাই, বলতে লজ্জা লাগে। আপনাদের এইখানকার একজন এমপি প্রার্থীর ভাই, যার নাম মাসুম, ওই ছিনতাইয়ের সাথে জড়িত। ওই তেরোশো কোটি টাকা নিয়ে এসে বাড়িতে বাড়িতে কাকে পায়জামা, কাকে পাঞ্জাবি, কাকে জায়নামাজ, কাকে তসবি, কাকে সেমাই, কাকে সুজি, কাকে দুধ, কাকে পানি, কাকে খেজুর, এইগুলো সমস্ত দিচ্ছে। লুটের পয়সা দিয়ে যায় নামাজ কেউ গ্রহণ করবেন না। ইসলামী ব্যাংকের লুটের টাকা দিয়ে পায়জামা, পাঞ্জাবি, খেজুর আর খুরমা আর লাচ্ছি।